আজ তোকে আমি নিজে হাতে মারব শয়তান। রুডিকে ধরল সোনা। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ২৭ জুন। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। তখন শহরটা নিঃশব্দ, চারদিকে একটা অদ্ভুত শান্তি। শীতল বাতাসে ভেসে আসছে রাতজাগা পাখিদের ডাক। রুদ্র, যাকে সবাই একসময় ভয় পেত, আজ সেই রুদ্র এক নিঃস্বার্থ পরোয়ারি। সে এক সময় ধ্বংসের প্রতীক ছিল, ক্রোধে ফেটে পড়ত, ভালোবাসা বুঝত না। কিন্তু এখন সে বদলে গেছে। আজ সে কারো প্রাণ নিতে নয়, কারো পাশে দাঁড়াতে এসেছে। রাত 10:30। সোনা নামের মেয়েটি একা বসে আছে আশ্রয়কেন্দ্রের সামনে। তার চোখে জল, মন ভাঙা, জীবন যেন আর অর্থহীন। ৪ দিন আগে সে তার পরিবার হারিয়েছে বন্যায়। সেই দিন তার জীবনের দিক পাল্টে যায়। সেই মুহূর্তেই হাজির হয় রুদ্র। সে এক কাপ গরম চা এগিয়ে দেয় সোনার হাতে। তুমি একা নও, সে বলে। সোনা তাকিয়ে দেখে এই সেই রুদ্র, যে এক সময় ভয় দেখাত মানুষকে, আজ সে নিজে আশ্রয় হয়ে এসেছে। তোমাকে আমি আগে চিনতাম, সোনা ধীরে বলে। তুমি রুদ্র। আগের মতো নও আজ। রুদ্র হেসে ফেলে। মানুষ বদলায় যদি কেউ তার পাশে দাঁড়ায়। আমিও পেয়েছিলাম এমন একজন অনুরাগ। সেই আমায় শিখিয়েছিল ধ্বংস নয়, সৃষ্টি শক্তি। সোনা অবাক হয়ে শোনে। অনুরাগ, যে মানুষটির নাম কেউ আজ উচ্চারণ করে না, সেই মানুষই রুদ্রকে আলোর পথে ফিরিয়ে এনেছিল। অনুরাগ কি এখনও আছেন? সোনা জিজ্ঞাসা করে। রুদ্র মাথা নাড়ে। সে এখন নেই, কিন্তু তার দেওয়া আলো আমি এখনও বয়ে বেড়াই। আমার কাজ এখন সেই আলো ছড়িয়ে দেওয়া। তোমার মতো যারা হারিয়েছে সব, তাদের পাশে।